আজকে নববর্ষে কী করলাম তা নিয়েই আজকের এই ব্লগ শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। সকাল সকাল সবাইকে নববর্ষের শুভেচ্ছা। সকাল সকাল পান্তা ইলিশ বেগুন ভাজা দিয়ে শুরু করে দিলাম। বেগুন ভাজা দিয়ে ভর্তা দিয়ে মাখিয়ে খেতে আসলে মজাই অন্যরকম। সাথে তো ইলিশ আছে। ডালের বড়াটাও মজা ছিল অনেক। এই গরমের মধ্যে একটু শরবতও খেয়ে নিলাম, অনেক গরম পড়ছিল। শরবতটাও অনেক মজাই ছিল। সন্ধ্যায় কিছু নাস্তার জন্য আম্মু কিছু চিকেন প্যাটিস নিয়ে আসলো, তা সবার জন্য একটুখানি নামিয়ে নিতেছিল আম্মু। আপু আর নিয়ে আসছে, তা আমি একটু ভিডিও করলাম। এই তো খাওয়া দাওয়া স্টার্ট করলাম আমরা, একটু সস দিয়ে খেয়ে নিলাম। একদম পেট ফুল। তো আজকের এই ব্লগ এখানেই শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ।